Hello my dear lovely audience, পারলাম না, থাকতে পারলাম না, নিজেকে অনেক লুকা রাখার চেষ্টা করছি, কিন্তু আপনাদের কারণে আমাকে বেরিয়ে আসতে হলো। কেন? এই দেখেন আমার গত মাসের রেভিনিউটা দেখেন, দুই লাখ চৌচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি ডলার। কি এডিটেড না ভাই, একদম রিয়েল, রিয়েল এবং অথেন্টিক, ঠিক আছে? বিশ্বাস হয় না? এই দেখেন আমার অ্যাপস, অ্যাপস থেকে আমি এটা দেখাচ্ছি। তাছাড়া এ এটা এটা ক্যালকুলেট করো তো কত, দুই লাখ চৌচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি গুণ ডলারের রেট কত এখন একশো বিশ, ধরলাম একশো বিশ, দুই লাখ না সরি দুই কোটি তিরানব্বই লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা। করবোটা কি ভাই? গাড়ি বুকিং দিয়েছে কয়দিন আগে, ফ্ল্যাট কিনছে, আপনারা দেখছেন। আমার প্রশ্ন করেন ভাই এটা কি সরকারের অনুদান? আরে মিয়া সরকারের অনুদান লাগে মিয়া, আপনি দেখেন না এক মাসের ইনকাম দিয়ে এগুলো করা যায় ভাই। দেখেন এই জিনিসগুলো দেখানোর একটা মাত্রই কারণ, এই জিনিসগুলো দেখানোর একটা মাত্রই কারণ যাতে আপনারা প্রশ্ন না করেন, যাতে মনে না করেন যে আমরা সরকার অনুদান। ওই যে কয়দিন আগে ছাত্র আন্দোলনে ছিলাম, দুই একটা পোস্ট করছি, ভাববেন না যে সরকার দিচ্ছে ভাই। এক মাসের ইনকাম ভাই, এক মাসের ইনকাম। এই ছেলেবেলা কাজ করো, কাজ করো। দেখছেন ছেলেপেলেরা কাজ করতে করতে টায়ার্ড, তাই পিজা বার থেকে আবার পিজা অর্ডার করছে। কি যে বলবো, কেমন কেমন জিনিস কেমন। হ্যাঁ, বারবিকিউ মিট মেশিন আমার খুব পছন্দের। টাকাগুলো মানে সেও টাকা গুনতেছে। আরে ভাই আমি আসলে খুবই হতাশ। এই পার্লার এই স্যাহারিটা আমি কেন আসতে হলো জানেন? এই আপনাদের কারণে, শুধুমাত্র আপনাদের কারণে। এই আর খাইও না, পিজা প্রচুর খাইছে, দেখছো পিজা খাইতেছে। এই টাকার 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 বস্তাটা নিয়ে তাড়াতাড়ি আমার সুইস ব্যাংকে দিয়ে আসো তুমি। তুমি খাও, তুমি খাও, তুমি খাও, সমস্যা নেই। মানে আমি যে কি করবো, আমি এখন হতাশ। আমি এই টাকা কোথায় যে রাখবো, কি করব আমি বুঝে উঠতে পারতেছি না। জমি কিনছি কয়েকশো, ফ্ল্যাট বুকিং দিছি, গাড়ি বুকিং দিছি, তার উপর আমি যে রয়্যাল এনফিল্ড কিনছি কয়েকদিন আগে, বিদেশ ভ্রমণের প্র্যাকটিসও আমার চলতেছে। মানে আমি এখন করবোটা কি আপনারা বলেন, আপনারাই আমাকে বলেন ভাই। তার যার কারণে আমি ফ্রাস্ট্রেশনে এই স্যাহারিটা আমি রাতের বেলায় এই ভিডিওটা আমার করতে হচ্ছে। এই কত হয়েছে, কত হয়েছে এখানে, কত হয়েছে? এত অত কম কেন? অলরেডি দেখেন আমি টাকা, আচ্ছা আপনাদের আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারেন আমি টাকা কেন ছাপাইতেছি। ব্যাংক আমাকে টাকা দিতে মানা করে দিচ্ছে, বলছে ভাই আপনার যে পরিমাণ টাকা আসবে ঢুকবে ভাই আমাদের সামর্থ্য নাই এটা আপনাকে দেওয়ার। তাই তারা আমাকে পার্সোনালি আমাকে একটা মেশিন দিয়ে দিয়েছে, যে মেশিন থেকে টাকা বের হবে, টাকা বের হলে আমি সেটা ইউজ করব, জমি কিনবো, বাড়ি কিনবো, গাড়ি কিনবো। সো এইটাই আমার প্ল্যান, মানে আমাকে তারা এই ব্যবস্থাটাই করে দিয়েছে আর কি। দেখেন আমি হাত ধরি, আপনারা সমালোচনা করেন, দেখেন আজকে সমালোচনার ফসল। আমি কি করবো ভাই, আপনারাই তো সমালোচনা করছেন, আপনারাই আমার উঠেছেন, আপনারাই আমাকে ভিউজ দিচ্ছেন, আপনারাই আমাকে টাকা দিচ্ছেন। এখন আমার এই সেই টাকা কেন আমি পাইছি সেটা নিয়ে আপনাদের মাথা ব্যথা, সেটা নিয়ে আপনাদের সমালোচনা করতে হবে। এবং আপনাদের সমালোচনা করে আমি যে টাকা পাই সে টাকার স্ক্রিনশট দেই, সেটা নিয়ে আমার টাকা ঢুকে। মানে আমি টাকা দিয়ে যাবো কোথায় ভাই? এই দেখেন দলিল, এই দেখেন দলিল, অলরেডি এখানে কয়টা দলিল, কয়টা জমি আমার কেনা, এখানে সব হিসাব আছে। আর কি বলবো ভাই, আমি ভাই দয়া করে আমি আপনাদের মাপ চাই। এগুলো দেখানোর একটাই কারণ, যাতে আপনারা প্রশ্ন না করেন, যাতে আপনারা ভুলও না বলতে পারেন যেটা অনুদানের টাকা। ভাই প্লিজ দেখেন, বুঝছেন, বলবেন না, ভুলও এই কথা বলবেন না। এটা আমার এক মাসের ইনকাম, ভাবতে পারেন আপনি এক মাস যদি এই অবস্থা হয় তাহলে ভাই টায়ার্ড। এ স্যারি করতে যেতে হবে, এই তোমরা কাজ করো, তোমরা স্যারির পরে উঠবা, যাই।